হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। বিষয় ও সময় সকাল দশটা থেকে একটা পর্যন্ত। বাংলা আবশ্যিক প্রথম পত্র, সহজ বাংলা প্রথম পত্র অনুষ্ঠিত হবে দশ চার দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র, সহজ বাংলা দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হবে তেরো চার দুই হাজার পঁচিশ রোজ রবিবার। ইংরেজি আবশ্যিক প্রথম পত্র অনুষ্ঠিত হবে পনেরো চার দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। ইংরেজি আবশ্যিক দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সতেরো চার দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। গণিত আবশ্যিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিশ চার দুই হাজার পঁচিশ রোজ রবিবার। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে বাইশ চার দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তেইশ চার দুই হাজার পঁচিশ রোজ বুধবার। গার্হস্থ্য বিজ্ঞান তত্ত্বীয়, কৃষি শিক্ষা তত্ত্বীয়, সঙ্গীত তত্ত্বীয়, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে চব্বিশ চার দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সাতাশ চার দুই হাজার পঁচিশ রোজ রবিবার। রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসা উদ্যোগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। ভূগোল ও পরিবেশ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তিরিশ চার দুই হাজার পঁচিশ রোজ বুধবার। উচ্চতর গণিত ও বিজ্ঞান পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে চার পাঁচ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। জীববিজ্ঞান, অর্থনীতি পরীক্ষা দুটি অনুষ্ঠিত হবে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। হিসাব বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সাত পাঁচ দুই হাজার পঁচিশ রোজ বুধবার। সর্বশেষ পরীক্ষা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অনুষ্ঠিত হবে আট পাঁচ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার।
ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। সঙ্গীত সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা দশ পাঁচ দুই হাজার পঁচিশ হতে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হাতে লেখা নাম্বার ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্র আদি ও স্বাক্ষর লিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে।